নমস্কার, আমি দিলীপ মণ্ডল, ধূমকেতু পাপেট থিয়েটারের পরিচালক। পুতুল নাটক নিয়ে আমি কাজ করি। আগামী 2nd এবং 3rd August 2025 বলো kolkata tv পরিবার সিজন 5.1 প্রোতে আমি উপস্থিত থাকছি বঙ্গ গৌরব উৎসবে। এই বঙ্গ গৌরব উৎসব আয়োজন হতে চলেছে সুজাতা সদন হাজরা, 2nd এবং 3rd August 2025। অসংখ্য ধন্যবাদ জানাই বলো kolkata tv পরিবারের সকলকে, জানাই সৌমিক সান্যাল মহাশয়কে, জানাই পার্থ দত্ত মহাশয়কে এবং kolkata tv পরিবারের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এই অনুষ্ঠানে উপস্থিত থাকছি, আপনারা সকলে আসুন, এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। প্রবেশ অবাধ।